তোমার নাম কি? তোমার নাম কি দিদি ভাই? হ্যাঁ, কি নাম বলো? কি কষ্ট হচ্ছে দেখি, হাত সরান। কি নাম তোমার? কি নাম বলো?
মাথায় লাগছে কেন আমার?
হ্যাঁ,
মাথায় লাগছে কেন?
মাথায় লাগছে? মাথা তো লাগবে। কি নাম তোমার? কি কি নাম?
পিঙ্কি।
বাড়ি কোথায়? তোমার কি হয়েছিল কিছু মনে আছে? কিছু মনে নেই? এখন শরীর কেমন লাগছে? মাথায় যন্ত্রণা করছে? আচ্ছা, বলো তো আমার সঙ্গে সঙ্গে এই কথাটা বলো। বলো, প্রভু যিশু, এই মুহূর্তে তুমি আমাকে সুস্থ করলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল সর্পের আত্মার কবল থেকে আমাকে মুক্ত করলে, সমস্ত বন্ধন থেকে তুমি আমাকে মুক্ত করলে, শয়তানের আত্মার কবল থেকে তুমি আমাকে মুক্ত করলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ থেকে আমার জীবনে তুমি আমার মুক্তিদাতা, তুমি আমার ত্রাণকর্তা, তুমি আমার উদ্ধারকর্তা। পবিত্র আত্মা, তুমি আমাকে স্পর্শ করো, তুমি আমাকে ছুঁয়ে দাও। আজ থেকে আমার সারা জীবনের সকল দায় দায়িত্ব ভার তোমার চরণে সঁপে দিলাম। আমি বিশ্বাস করি এই প্রার্থনার দ্বারা তুমি আমাকে আশীর্বাদ করলে, তুমি আমাকে একেবারে সুস্থ করলে, সমস্ত মন্দ শক্তির কবল থেকে তুমি আমাকে মুক্ত করলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রার্থনা যিশুর নামেতে চাই, আমেন।
দুটো হাত তোলো।
জয় যিশু, হালেলুয়া।
হালেলুয়া। জীবন্ত ঈশ্বরের জন্য করতালি। হালেলুয়া। একমাত্র আমাদের ঈশ্বরই পারে।
দেখুন মাথা যন্ত্রণা কমেছে, দেখুন মাথা যন্ত্রণা কমেছে, দেখুন আগে যা যন্ত্রণা ছিল কমেছে। পবিত্র আত্মা স্পর্শ করো, স্পর্শ করো, পবিত্র আত্মা স্পর্শ করো, পবিত্র আত্মা স্পর্শ করো, স্পর্শ করো। দেখুন মাথার যন্ত্রণা কমেছে, কমেছে। উঠে দাঁড়ান তো,
এনাকে একটু জল দাও কেউ।
জল দাও।
দেখি
আমি তো জানি কি হবে, আরও কাঁপবে।
সোয়েটারটা নিয়ে এসো, চাদরটা নিয়ে এসো।
যদি এত বড় অলৌকিক কাজ
স্যার চাদর দিয়ে দেবো, চাদর দিয়ে দাও।
দাও,
পালিয়ে যাচ্ছে।
স্যারের জন্য সে জলটা নিয়ে এসো। ওই সেই ওই সেই তোমার সঙ্গে পড়েছিল যেটা।
ঠান্ডা লাগছে দিদি ভাই?
হ্যাঁ
কাঁপছেন কেন তাহলে?
এইটা একটু
শরীর ঠিক আছে তো এখন? ঠিক আছে তো?
জল খেলো, জল খেলো, জল খেলো।
শরীর ঠিক আছে দিদি ভাই?
পিয়ালে দিতে আছে, পিয়ালে দিয়েছো এখানে?
হবে, অতগুলো মন্দাত্মা শীত করছে, কষ্ট হবে এখন।
জলটা দাও না, বোতলে জলটা স্যারের।
পালিয়ে যাচ্ছিল স্যার বাইরে বাইরে, বলছে আমি এখন প্রার্থনা নেবো না।
সবাই বলে হালেলুয়া।